তোমাদেরকে এখনই বলে দেবো? সবাই আমাকে দেখতে আসছে, আমি তার মধ্যে থেকে আমাকে চুজ করতে হবে যে আমি কাকে বিয়ে করব। মানে আমার কাছে প্রচুর অপশন আসছে, আমি তার মধ্যে চুজ করে যে কোন রাজপুত্রটা দেখতে সুন্দর তাকে আমি চুজ করে বিয়ে করবো। এটাই, এটাই বেসিক্যালি এটাই হচ্ছে।
কি কি ক্রাইটেরিয়া থাকবে?
আচ্ছা, এইটা কতটা এনজয় করছে রুপমতি?
এটা, এটা মানে, মানে রুপমতি থেকে বেরিয়ে যদি জয়িতা হতো তাহলে জয়িতা খুব এনজয় করতো, বাট রুপমতি তো এখন বিয়েটাই করতে চায় না, মানে রুপমতি বাবার সঙ্গেই থাকতে চায়, তো রুপমতি অত ইন্টারেস্টেডই নয় যে কারা আসছে না আসছে।
জয়িতা এরকম একটা অপশন পেলে বেশ ভালোই হয়।
অবভিয়াসলি হ্যাঁ, মানে এত অপশন আমার চারপাশে, আমি তার মধ্যে থেকে চুজ করবো অবভিয়াসলি।
আচ্ছা আচ্ছা রিয়েল লাইফেও কি জয়িতার অনেকগুলো মানে অপ- মানে অপশন থেকে বয়ফ্রেন্ড খুঁজে নিতে পারে?
না না, এটা খুব এই স্যাড কোয়েশ্চেন গুলো জিজ্ঞেস করো না।
স্যার।
হ্যাঁ মানে আমি খুব দুঃখিত, রিয়েল লাইফে এত অপশন নেই।
আচ্ছা, স্বয়ম্বরে যারা যারা সিলেক্ট হয়েছে তাদের নিশ্চয়ই কিছু ক্রাইটেরিয়া আছে, তো যদি রিয়েল লাইফে হয় কি কি ক্রাইটেরিয়া থাকবে তোমার?
হ্যাঁ, রিয়েল লাইফে ক্রাইটেরিয়া অবভিয়াসলি দেখতে সুন্দর হতে হবে, একটুখানি বুদ্ধি মানে বুদ্ধি থাকতে হবে, আর আর কি। এই
কতজন রাজপুত্র আসছে, ক- কোন কোন রাজ্য থেকে, ক- কটা কটা রাজ্য থেকে?
অনেকজন প্রচুর, প্রায় সাত আটটা রাজ্য থেকে তো আসছেই।
আচ্ছা, দেখতে সুন্দর নাকি বুদ্ধিমান, যদি দুটোর মধ্যে চয়েস করতে বলে তাহলে কোনটা চয়েস করবে?
বুদ্ধিমান।
আচ্ছা, এই ক্ষেত্রে তো একটা মানে ড্রব্যাকও থাকে, সবকিছু যেমন অ্যাডভান্টেজ আর ড্রব্যাক থাকে, কিন্তু জানতেও পারবে না সে কেমন, তাহলে সেই ক্ষেত্রে সেইটা নিয়ে কি ভাবছো?
হ্যাঁ, আমার হচ্ছে মানুষের কথা বলাটা খুব অ্যাট্রাক্ট করে, তো আমি কথা বলে বুঝতে পারবো যে একটু হলেও তো সেন্স করতে পারবো, তো I guess সেটা, এটা জানি না।
জয়িতা কি মানুষ চেনে?
আচ্ছা, রিয়েল রিয়েল লাইফে তুমি যদি এরকম কোনো মানে হতো, যদি তোমার সত্যি আমি স্বয়ম্বর সভা হতো, তাহলে কেমন তুমি এনজয় করতে পারবে?
হুম, খুব এনজয় করি,
আর সাথে সাথে বেশ কিছুদিন হলো শুরু হয়েছে তোমাদের পথ চলা, কতটা বন্ডিং জমেছে অফ স্ক্রিন,
খুব ভালো বন্ডিং, সবার সাথে খুব মিলেমিশে। আর তার আগে আমি এর আগেও কয়েকজন আছেন যারা সিনিয়র, যাদের সঙ্গে আমি আগেও কাজ করেছি, তো ওই একটা সবার সঙ্গে খুব ভালো মিলে মিশে সবাই আমাকে খুব ভালোবাসে। আর এখানে সবার থেকে ছোট আমি, মানে পুরো টিমটাতে আমি সবার থেকে ছোট, তো ওটাই।
সেই জন্য কি আলাদা করে প্যাম্পার পাওয়া হয়?
না, অবভিয়াসলি সবাই মানে আমাকে খুব আগলে আগলে রাখে।
রাজকুমারী বলে ট্যান্ট্রামস তো নিশ্চয়ই থ্রো করা হয়
ট্যান্ট্রাম নেই, এই রাজকুমারী তো এখন নিজের পাওয়ার আছে কিনা সেটাই জানে না, তো ট্যান্ট্রামটা দেখাবে কোথায়?
কেন? জয়িতা একদম।
না, রিয়েল লাইফে জয়িতা মানে রাজকুমারী এত সাজগোজ করে, রিয়েল লাইফে জয়িতা এত সাজগোজও করে না, একদম সিম্পল চশমা পরে আসে শুটিং এ।
আচ্ছা, এখানে তো অ্যারেঞ্জ ম্যারেজ দেখা যায়, তুমি নিজের লাইফে অ্যারেঞ্জ ম্যারেজ নাকি লাভ ম্যারেজ?
অবভিয়াসলি অ্যারেঞ্জ ম্যারেজ আমি প্রায়োরিটি দেবো না।
কেন কেন?
বাবা মা চাপটা কমিয়ে দিয়েছো না?
না, কমিয়ে দিইনি, বাট আমার যা মনে হচ্ছে আমাকে অ্যারেঞ্জই করতে হবে।
আচ্ছা রুপমতি,
হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমি স্বয়ংবরে সামিল হচ্ছি, কিন্তু এটা আমার ছদ্মবেশ, এটা দেবদত্তর লুক নয়, না তো আয়ানের লুক। আমি ছদ্মবেশ নিয়ে আহ, দেবদত্ত হব, মানে দেবদত্ত ছদ্মবেশ নিয়ে যাচ্ছে, তবে এখন আমার লুক কমপ্লিট হয়নি। যেহেতু তোমরা অনেকক্ষণ ধরে সবাই ওয়েট করছো, দর্শক ওয়েট করছে তোমাদের মাধ্যমে, তো আমি আর বেশিক্ষণ নিজেকে রেডি হতে টাইমটা দিতে পারলাম না। আগে ভাবলাম তোমাদের সঙ্গে ইন্টারাক্ট করে নিই, কথা বলে নিই, গল্প করে নিই, তারপর বাকি যে দেবদত্ত চুল আছে এবং এই ছদ্মবেশে পাগড়ি আছে, জুয়েলারিজ গয়নাগাটি আছে, তো সেইগুলো নয় হতে থাকবে। তবে খুব ভালো লাগছে, ছদ্মবেশ নিয়ে যাচ্ছি রাজমহলে, এবার দেখা যাক রাজকুমারীকে আহ নিয়ে আসতে পারি কিনা।
আচ্ছা, শুনছিলাম যে রাঁধুনির বেশ, আর রিয়েল লাইফে কতটা রান্না বান্না করতে ভালো লাগে?
হুম হুম রিয়েল লাইফে বিফোর টু থাউজেন্ড এইটিন রান্না বান্না করতে খুব একটা ভালো লাগতো না। একটা জিনিস খুব ভালো পারতাম, ম্যাগি বানাতে। আফটার টু থাউজেন্ড এইটিন আমি রান্না করা শিখেছি, যেহেতু আমি একা থাকতাম বম্বেতে, তো সেই সূত্রে রান্না করা। এবং তারপরে কোভিড লকডাউনের সময় বাড়িতে থাকলে এখনো মাকে বলি দাঁড়াও দাঁড়াও আমি আজকে বিরিয়ানিটা বানাচ্ছি, আমি আজকে, কিন্তু হ্যাঁ পারি, রান্না করতে পারি, ভাল লাগে মাঝে সাঝে।
ছদ্মবেশ নিয়ে যাওয়া হচ্ছে, মনে হচ্ছে রাজ পারবে।
ছদ্মবেশ নিয়ে আচ্ছা তুমি যদি বলো রাজকুমারী চিনতে পারবে কিনা, এখনো তো প্রেম হয়নি বা বন্ধুত্বও হয়নি, ভালো লাগা জন্মেছে। ভালো লাগার মানুষকে ছদ্মবেশে থাক না থাক মানুষ ঠিক চিনে না, ফিল করা যায়। দেখা যাক এবার রাজকুমারী কতটা আমাকে ফিল করে চিনতে পারে।
চলছে ষড়যন্ত্র, জটিলার ষড়যন্ত্র, যার জন্য জটিলা রূপ চেঞ্জ করেছে আহ, জানার জন্য, আহ, রাজ রাজ্যে প্রবেশ করার জন্য, সেটা আলটিমেটলি করতে পার করে এরপর তো সাসপেন্সই সাসপেন্স দেখতে হবে।
একদমই আমরা দেখতে পাচ্ছি মানে স্বয়ম্বর সভা, আহ, এই বিষয়টা একটা মানে আহ, তুমি তোমাকে জিজ্ঞেস করবো, মানে কতটা এক্সাইটিং ব্যাপারটা, যে মানে এতগুলো অপশন একদম সামনে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কি পার্সোনালি জিজ্ঞেস করছো না এখানে স্বয়ংবরের জন্য অপশনের কথা?
একদম পার্সোনালি জিজ্ঞেস করছি।
পার্সোনালি আমার তো মনে হয় প্রত্যেকটা মেয়ের জীবনে যদি মেয়ে ছেলে বোধ সবার জীবনে যদি এই অপশনটা এরকম স্বয়ম্বর হতো, বেশ রাজ্যে যেরকম স্বয়ম্বর হয়, প্রচুর ছেলের অপশন প্রচুর মেয়ের অপশন, আমরা এরকম চুজ করে নিতে পারতাম দেখে দেখে, সেটা প্রত্যেকের জন্য বেটার হতো। বাট সেটা হয় না আলটিমেটলি, সবাই একবার করে যাই ভুল পথে আবার ফিরে চলে আসি, এটাই চলে। এখানেও সেম সেম গল্প, রিয়েল লাইফে যেটা হয় সেটাই রিলেও হচ্ছে। ও হয়তো ভুল পথেই যাচ্ছে রুপমতি, সেখান থেকে আবার ফিরে আসছে। এই
আচ্ছা জ্যাসমিন দি, যদি রিয়েল লাইফে স্বয়ম্বর হতো তোমার কি কি ক্রাইটেরিয়া থাকতো যে এই এই হলে আমি রাজকুমারকে চুজ করবো?
প্রথম কথা, রাজকুমারকে আমার চাই না, আমি রানী হয়ে থাকতে চাই, সে রাজকুমার হলে চলবে না। কারণ বলতে পারো আমি ডমিনেট নেচারে, তো রাজকুমার আমার চাই না। আর এটাই হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া। সেকেন্ডলি সেকেন্ডলি ভালো আমার কথা শুনতে হবে, ওই তো ডমিনেটিং, বুঝেছো, আমার কথা শুনতে হবে। আহ, বেশি মুখে মুখে কথা বললে চলবে না। কাজকর্ম তো ডেফিনেটলি করতে হবে, কাজকর্ম না করে আমার পয়সা যদি খায় তাকে আমি পুষতে পারবো না। আর আর কি, আর মা বাবা হ্যাঁ ঠিক আছে, সবাইকে নিয়ে মানিয়ে গুছিয়ে থাকবে ঠিক আছে, বাট ওই আর কি আমাকেও প্রায়োরিটি দিতে হবে।
এবং আজকে স্বয়ম্বর সভা এবং আহ, মেয়েকে দেখতে আসবে প্রচুর রাজপুত্র, কি বলবে?
Thank you, thank হ্যাঁ, all the best. Thank you.
মেয়ে নিজের কোনো পছন্দের কথা জানিয়েছে?
মেয়ে
না, তেমন আহ, কিছু জানায়নি, শুধু বলেছে খুব হ্যান্ডসাম হতে হবে আর ভীষণ মাচো হতে হবে, আর বলেছে যে অনেস্ট হতে হবে, আর উম, খুব অ্যাডভেঞ্চারাস হতে হবে, আর ভীষণ রোমান্টিক হতে হবে।
তুমি
মানে আরো অনেক কিছু বলেছে, সরি সেগুলো বলতে
বাবা,
এবং
পারছি না আপনাদের
লম্বা লিস্ট তো লম্বা।
আমাদেরকে এবং আমাদের
সামনে। হ্যাঁ, বিরাট লিস্ট আছে, অনেক কিছু।
এবং
চাহিদা বেড়েই চলেছে, মানে যত দিন যাচ্ছে তত বেশি চাহিদা হচ্ছে ওর।
একদম। তুমি সিনিয়র হিসেবে কি টিপস দিলে, মানে কাকিমা কাকিমা কি টিপস দিলে মেয়েকে?
প্রত্যেক দিন যেন আমার মেয়েকে সারপ্রাইজ করে রাখতে পারে। আহ, না, এমনি জোকস অ্যাপার্ট, আমাদের আজকে রুপমতি স্বয়ম্বর আপনারা সকলেই জানেন, আর তার জন্য আমরা সকলে খুব এক্সাইটেড।
বলো।
মানে বহু রাজ্য থেকে বহু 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 রাজকুমার এসেছেন এবং তারা কিরকম, কে কতটা পারদর্শী, কে কত বীর যোদ্ধা, কার কত টাকা পয়সা আছে, কত সম্পত্তি আছে, কত রাজত্ব আহ, আছে, সেগুলো আহ, সবকিছু দেখে নিতে হবে। আর আমাদের মেয়ে তো অপরূপা সুন্দরী, আপনারা সকলেই জানেন, দেখতেই পাচ্ছেন। আমি আর নতুন করে কি বলবো, আমাদের মেয়েকে আশীর্বাদ করবেন আর পাত পেরে খেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে মেনুতে কি কি আছে একটু শুনি।
সেটা
পাত পেরে তো খেয়ে যেতে বলেছে।
সেটা মেয়ের বাবা ভালো বলতে পারবেন, উনি এখন একটু অসুস্থ আছেন, কিন্তু উনি বলতে পারবেন।
সেটা বলবো না। হ্যাঁ, মানে সব প্ল্যানিংটা বাবারই ছিল। তোমরা গিয়ে দেখবে কি কি আছে।
হ্যাঁ, আমি শুধু এই কস্টিউম ডিপার্টমেন্ট আমার ছিল, সেটা ভালো হয়েছে, সেটা দারুণ হয়েছে না বলুন আপনারা? এই জুয়েলারি, কস্টিউম সবকিছু আমার ডিজাইন ছিল।
আর মেয়ে কি
কোন রাজ্য থেকে আনা হলো?
হ্যাঁ,
একটা রাজ্য না, অনেক কটা রাজ্য থেকে বাছাই বাছাই করে আনা হয়েছে।
মেয়ে কি সব কথা শোনে?